খুব সুন্দর হয়েছে ফুচকা। বন্ধুরা, আমি আবারও চলে এসেছি এক টেস্টি টেস্টি ফুচকা রেসিপি নিয়ে। আমরা তো ফুচকা সবসময় দোকানেই খেয়ে থাকি, দোকানে খেলে কি মন ভরে? মন আমাদের ভরে না। এক প্যাকেট সুজি নিলে অন্তত 100টা ফুচকা আমরা বানিয়ে ফেলবো। তো আমরা বাড়িতেই যদি এরকম সহজ পদ্ধতিতে ফুচকা বানিয়ে খাই তাহলে তো আমাদের মনও ভরে যায়। আর দোকানে কিনে খেলে কি হয়, অনেক পয়সাও যায় কিন্তু মন ভরে না। সেই জন্য আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ফুচকা রেসিপি। এখানে এক বাটি সুজি নিয়েছি, 100 গ্রামের মতো হবে। আমি সুজিটাকে এই বাটির মধ্যে ঢেলে নেব। এবারে আমি এর মধ্যে গরম জল দেব। গরম জল দিয়ে আমরা আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এই বাটিরই আমি এক বাটি সুজি দিয়েছি আর হাফ বাটি জল দেব। ফুচকা তৈরি করতে গেলে কিন্তু মাপটা ঠিক মতো জানতে হবে। এইভাবে আমি একটা কিছু ঢাকা দিয়ে আমি 20 মিনিট রেখে দেব। এবারে আমি ফুচকার আলুটা তৈরি করে নেব। ফুচকার আলু তৈরি করার জন্য আমি প্রথমে মশলাগুলো ভেজে নেব। 4টা শুকনো লঙ্কা নিলাম। এখানে 1 চামচ আমি মৌরি নিয়েছি আর 1 চামচ ধনে, 1 চামচ জিরা। এগুলো আমি একসঙ্গে ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাগুলো নামিয়ে নেব। আমার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এবার মশলাগুলোকে ভালো করে গুঁড়িয়ে নেব। 20 মিনিট আমার এটা ভেজানো হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে আরও কি কি দিচ্ছি দেখে নাও। 4 চামচ আমি ময়দা নেব। এতে কিন্তু লবণ টবণ দেব না, আর তোমরাও যদি ফুচকা বানাও লবণ দেবে না। লবণ দিলে কিন্তু ফুচকাটা ভালো কুড়কুড়ে হবে না, লেতিয়ে যাবে। এই জন্যে আমি দিয়ে দিব এই রকম চিমটির 2 চিমটি খাওয়ার সোডা। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব। এইবার যে এই যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, এই সুজিটা দিয়ে এর মধ্যে আমি ভালোভাবে থেসে নেব। একটুখানি জল লাগবে, জলটা খুবই অল্প পরিমাণ করে দিতে হবে।
এইরকম আমরা থেসে থেসে একটা শক্ত ডো তৈরি করব। খুব নরম হলে হবে না, শক্ত শক্ত করে মাখতে হবে। আমার একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে, কিন্তু আমি একে আরও ভালো করে থাসবো। যত ভালো করে থাসবো ফুচকাটা তত ফুলবে এবং মুচমুচে হবে আর খাস্তা হবে। আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, সেই আলুগুলো এবারে মাখিয়ে নেব। ভাজা গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, কাঁচা ছোলা, চাট মশলা হাফ চামচ, ধনে পাতা কুচানো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, বিট লবণ। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিব। আলুটা আমরা মেখে নিয়েছি। এবারে আমি টক জল তৈরি করব। টক জলের জন্য আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এই তেঁতুলকে আমি চকটে চকটে এর কাত বের করে নেব। এই জলের মধ্যে আরও একটু জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বিট লবণ আর একটু সাদা লবণ, যেটা আমরা বাড়িতে খেয়ে থাকি। শুকনো লঙ্কার কুচানো, ভাজা মশলা 1 চামচ, ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেবো হাফ লেবুর রস। এই লেবুটা আমি জলের মধ্যেই দিয়ে দিব। আর দিয়ে দিব 1 প্যাকেট জলজিরা। এটা আমাদের তৈরি হয়ে গেছে। আমি দেখে নেব জলটা একটু ঠিকঠাক আছে কিনা, লবণ টবণ লঙ্কা। দারুণ হয়েছে। বন্ধুরা, আমরা যেমন বাড়িতে রুটি ভাজি সেই রকম তো আমি তো থেসে নিয়েছি, তারপরে আমি বড় বড় করেই বিছি কেটে নিয়েছি এইরকম সাইজের। এবার এইগুলোকে আমি আবার লম্বা লম্বা করে এর মধ্যে রাখবো। ছুরি দিয়ে আমরা কাটবো যাতে একই মাপের হয়।
এই আমি একটু ময়দা মাখিয়ে নিলাম যাতে না চাকতিতে লেগে যায়। আর যদি তোমরা করে থাকো তাহলে যদি না লাগে ময়দা না দিতেও পারো। ফুচকাগুলো এইভাবে পাতলা করে চার পাশটাই যেন সমান হয়, কোনো পাশ মোটা কোনো পাশ পাতলা যেন না হয়, এইভাবে করে নিতে হবে একটা একটা। গুঁড়োগুলো মোর জন্য রেখে দিই আমি। আমার কিছু ফুচকা বেলা হয়ে গেছে। আমি এবার কড়াটা বসিয়ে উনানে তেলটা গরম করতে দেব। সাদা তেল দিয়ে দেব। ভালোভাবে গরম করে নিতে হবে, তেলটা যেন ধোঁয়া উড়ে সেই রকম ভাবেই আমি ফুচকাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার কিন্তু প্রতিটা ফুচকাই ফুলছে। বন্ধুরা, আমার ফুচকাগুলো তৈরি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো ফুচকা। বন্ধুরা, এই ফুচকাগুলো কিন্তু তোমরা তৈরি করে বাড়িতে সঞ্চয় করেও রাখতে পারো। মাঝে মধ্যে মন হলেই টক জল আর আলু সেদ্ধ করে তৈরি করে নিতে পারো ফুচকা খাওয়ার জন্য। বন্ধুরা, আমি একটা ফুচকা ফাটিয়ে দেখাচ্ছি কতটা মজমুজে হয়েছে। আর ফুচকা গুঁড়া কিন্তু এই আলুর মধ্যে দিব, আর একটু টক জল, তবেই তো ফুচকা খাওয়াটা জমবে। আলুর মধ্যে না টক জল দিলে ঠিক জমবে না। এইবারে আমরা দুজন খাবো, আমার মামি ভাগ্নি। দাঁড়া একটু দেখি, ঝুড়ি দেখি তবে তো।
খুব সুন্দর হয়েছে ফুচকা, বাড়িতে বানানো, তার স্বাদ একটাই আলাদা। তো বন্ধুরা, আমাদের তো ফুচকা খাওয়া চলতেই থাকবে। তো তোমরা দেখেছো ফুচকাগুলো কত সুন্দর হয়েছে। তোমরাও এরকম বাড়িতে বানাও, অবশ্য তোমাদেরও সুন্দর হবে, তোমরাও মজা করে খাবে। তা আমি কেন 10 টাকায় 7টা ফুচকা খেতে যাব? আমি যদি বাড়িতেই বানিয়ে খাই, আমার পুরো ফ্যামিলি 10 টাকার ফুচকা খেয়ে নেবে। তো আমার এই ফুচকা রেসিপিটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু কেউ এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে ফলো করে দিবে। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন এক মজাদার রেসিপি নিয়ে।